Honourable morning friends, যুবক কাকে বলে, ইউথ কাকে বলে জানেন? সে তো বিবেকানন্দ, সুকান্ত ভট্টাচার্য বহু বলেছেন। আমি কি বলছি দেখুন, যারা ডিজেল পেট্রোলের দাম বাড়ছে বলে মাথা খারাপ করে না, তারা যুবক। আলু, পটল, পেঁয়াজের মহার্ঘ হয়েছে বলে যারা কাঁদতে বসে না, তারা যুবক। 2000 টাকা হারিয়ে গেলে মাথা খারাপ করে না, তারা হচ্ছে যুবক। যারা সত্য কথা বলে, আবার প্রয়োজনে দেশের কল্যাণের জন্য মিথ্যা কথা বলতে জানে, তারা যুবক। যারা শুধু পাস করার জন্য লেখাপড়া করে না, চাকরির জন্য লেখাপড়া করে না, নিজের আবেগে এবং বিবেকে লেখাপড়া করে, তারা যুবক। যারা প্রাকৃতিক দুর্যোগে কোনো একটা ভয়াবহ জায়গাতেও আনন্দে দিন কাটিয়ে দিতে পারে, তারা যুবক। নমস্কার।